লোক দিছে কি এবার করে দেখ কি
এই দুটো উল্টে যাবে দাদা, যে কায়দা।
বাপে মা মন্ত্র নিছে আমার বিয়ের কত পরে।
এই
আরে মাঝে মাঝে দেখি
বৃষ্টি তো অল্পই পড়ছে, কিরম বড় বড় ফুটা পড়ছে।
হ্যাঁ, আমার এই টাবুর মা আসতে পারছে, এই তুই যাবি, নির্মল কোথায় যাবে? হ্যাঁ, তা আমি বলছি, মন্ত্র নিতে যাবে। কয় তুই যাবি না? তা আমি বলছি, যাবো তো। এই ওই যে কম আনে আনে, ওই যে অল্প করে সাইলেন্স ওই বিটিটা।
ই আনে না বেশি, ফলটা বেশি আনে না।
হ্যাঁ হ্যাঁ, ওই যে এরা কইলো না, এরা আইছিল, কয় যে হ্যাঁ,
আমার লম্বা একদিন আইসে কই কৃষ্ণনগর আইসে আর পাঁচ ছয় জন এসে আর আইসে চাল নিয়ে
তার মানে ওই যে কটা আনছে মনে হয় 5-6 জন এসে ওই কটা থাকলো চাল নিয়ে এসে। আর সত্যি কথা কি সিয়াম, আমার হচ্ছে আমি আরো কটা আনতে পারতাম, আমার হচ্ছে ধান সিদ্ধ নাই, তাও প্রায় 3 কিলো হয়ে যাবে। আমি তো গ্লাস দিয়ে মাপছি, মানে সঠিক মাপ কইতে পারবো না।
লজ্জাবতী
আমার ধান সিদ্ধ করতে হবে, আমার ধান সিদ্ধ নাই। আমাকে দুই এসছি মা, আমাকে দুইটা ডালের টুকরা ছিল না, একটা রানছে, আমি আমার গুছাইতে পারছো তো, তাই আমি গুছাচ্ছি, আমি আর একটা ডালের টুকরা খুঁজে পাচ্ছি না, আর একটা তেলের শিশি খুঁজে পাচ্ছি না। তাই আমি আর একটা তেল আর একটা ডাল কই, তাই আমি ওগুলো তুলে, উনি কত তুলে নিছি আমি। কইলো আলুগুলো ওইটা ওই সে খোপের মধ্যে রাখতে, আর আনাজগুলো ওই যে ওই ঢপটায় রাখতে।
আরে রাতার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো এখন কোনো কিছু ছুঁইতে মানা নাই, কও কি মা, ওই যে সবই ধরতে ছুঁইতে করছে। আর মন্ত্র নেওয়ার আগে আমার মনে হয় ওই উপরে উঠতে দেবে না।
আরে মন তো
<laughs> লম্বু,
আমি তো কই আর মন তো আমি নিয়েছি, দিয়ে দেবো সব। আমি অপবিত্র
আমি তো খালি তাই কই, মন্দিরে পুজো দিতে গেলে রাখি রে মন্দিরের থেকে বের করে দিয়েছিল একবার, ওই কৃষ্ণ মন্দিরের থেকে।
কাপড় নামাইতে হবে নাকি?
ওরে রাখি কি গালাগালি করতে করতে আইছে তুমি জানো না।
তোমার শাশুড়ি দিতে যায় নাকি এটাই?
আমি ভিজে যাই তা বলে ওই তারপর থেকে নিঃশ্বাস বন্ধ হয়ে পড়ে,
তাহলে থাকতে আমি তো গেছি না।
আমি ভিজে যাব।
আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি বাড়ি,
নব্বতী
বৃষ্টি পড়ে যায়
গোসাই হয়ে গেছে গোসাই।
নব্বতী লম্ব তো বুঝবে না তোমার। ঠিক আছে,
তত্ত্ব কথা তো বই ধরলে সিয়ার মা আর সময় পাবো না, ওর মধ্যে ঢুকে গেলে রাত দিন থাকবে না।
কচুর শাকগুলো কি সুন্দর দেখ, তুলে নিয়ে যাবা কচুর শাক।
কলমি শাক, হ্যাঁ
এই তো গাছ
বুঝলেন নাকি?
এই পাশটা খুলে দাও, এই পাশটা খুলে দাও, এই পাশটা
বৃষ্টি এসে গেল, ওই দেখো মন্ত্র নিয়ে আমাদের যাইতে যেতে বৃষ্টি এসে গেছে। না আমি কেবল চালাইলাম।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ চালাও,
এক পাশ খোলা থাক, একবার বন্ধ থাক। অনেক কষ্ট তোমার।
কিন্তু একদিন বিশ্বাস করবে না।
ওই দেখো শাশুড়ি জামাই, এরা এর মেয়ে বিয়ে করবে। এই দেখো শাশুড়ি পটাচ্ছে মাইয়ে বিয়ে করবে জন্য। এই সিয়ার মা রাধে রাধে করছে, তুমি রাধে রাধে কও।
রাধে রাধে।
ওই যে এনে করছে রাধে রাধে,
জয় রাধে রাধে রাধে।
করছে রাধে রাধে। এই দেখো রাধে রাধে, ওই যে
রাধে জয় রাধে রাধে।
ও
হ্যাঁ,
রাধে রাধে।
জ্বর ভালো না,
এই এক একটা চিহ্নের এক একটা মানে আছে কও। এই মাথায় টুপি, এ সিয়ার মা মেয়ে যে টুপি নিবে ওরা আলাদা কথা কবে কও।
এমন আগুন দে তুই বিড়ি খাই,
হ্যাঁ
এমন আগুন দে।
এই দেখো কি বৃষ্টি হচ্ছে, ওরে বাবা।
কে নামবি নাকি?
সেই বৃষ্টি হচ্ছে, সেই
এই যাব।
বয় বসো বসো।
হ্যাঁ এই আগুন দে,
এই দেখো লম্বু কয় রাধে রাধে।
আগুন নড় করছে।
চরম ফুটা, চরম ফুটা।
রাধে রাধে। আমার কাছে
তার মানে যেখানে দীক্ষা দিতে গেছিল সেখানে গিয়ে উনি রান্না করছে, তাই তো?
সেখানে রাঁধতে রাঁধতে 4টে বাজে।
না এরাই রান্না করবে তো, ইনি তো রান্না করবে।
ইনি রান্না করবে তো সবাই সাথে উনি একটু নাড়বে, অন্য লোকেও রান্না করতে পারবে।
হ্যাঁ
উনি মাঝে সাঝে একটু নাড়বে, উনার রান্না হয়ে যাবে।
মনে খালি খন্তি দে, খালি খন্তি বেরো থাকে।
উনি একটু নাড়লে উনার রান্না হয়ে যাবে।
এরা মানে ব্রাহ্মণ গো।
সত্যি ব্রাহ্মণ,
হ্যাঁ পৈতা ব্রাহ্মণ না সত্যি ব্রাহ্মণ?
সত্যি ব্রাহ্মণ।
না পৈতা ব্রাহ্মণ আলাদা আর সত্যি ব্রাহ্মণ আলাদা।
বাপুর মার কাছে কই, হ্যাঁ গিয়ে বড় দেখা যখন ফোন করছে আমার, ওই বুকাইরে তো বলছি জামা প্যান্ট কিনে রাখবেন আমার জন্য। ওই হারামুলি কথা শুনছে, বাড়ি এসে খবর দিয়েছিল আমার।
ও
এই জায়গাটা গাছ লাগায়।
পুষ্প বাইসে থাকলে কবে মন্ত্রণা হয়ে যেত।
দেখ মন তোর ঠেলা কি
এক করে বৃষ্টি থেমে যা,
দেখছিস বৃষ্টি নিয়ে হ্যাঁ,
মন তো কাজ হয়েছে তোকে, বৃষ্টি হয়েছে।
হ্যাঁ বৃষ্টি হয়েছে হয়।
বৃষ্টি থেমে যা। এটা তো আমাদের হচ্ছে কি যেন
শরীর ঠান্ডা।
এ সিয়ার মা এই লাভ
শুভ লক্ষণ।
বৃষ্টি কি বা
দিলেও দেখা যায়, দেখো লাভ ওঠে।
বরুণ দেব, বরুণ দেব, বরুণ।
পবন দেব আমাদের, হ্যাঁ বরুণ দেব,
বরুণ দেব, বরুণ দেব।
হ্যাঁ,
বরুণ দেব আমাদের দয়া করেছে, ওরা আমার কাছে এসেছে, দেখতে এসেছে। আমরা মন্ত্র দিয়েছি কতদিন পর।
হরি গুরু গোবিন্দ। বৃষ্টির জন্য যেতে পারছি না, এই দেখো।
বাড়ি গিয়ে প্যান্ট খুলে হাফ প্যান্ট পরে বাজার করা লাগবে।
তোরা তো ওটাতে ওই করে একটু পানি
ওইখানে জল কত ছিল,
হ্যাঁ
দিতে কোনো, তাহলে জলটা আসতো না।
ছিল ফুটো।
হ্যাঁ,
গামছা দে,
কি ফুটে?
ওই যে জল পড়তেছে, ধুয়ে গেল।
ওই গামছা দিয়ে একটু বাঁধতে দিলে তো জলটা ঢুকতো না ভিতরে।
ওখানে জল পড়তেছে।
ওই তোর ওই ফাঁকাতে জলটা ঢুকতো না, ওটা
ও জল ধরে নিচে পড়ে যাবে, ওখানে ফাঁকা নিচে।
হ্যাঁ
জঙ্গল বৃষ্টি আছে রে, কাজে কাজ হয়েছে।
ইনি মনে হয় আলাদা কিছু করে।
এলআইসি করে।
এলআইসি? ওরে সে আমার গোসাই তাহলে এক টাকাও ছাড়বে না।
মনে আছে সেই মুরগির বাক্স নিয়ে যাচ্ছিলাম তুই আর আমি, না লম্বু আর আমি যাচ্ছিলাম।
হ্যাঁ নাকি তুই আমি তোর মধ্যে ছিলাম
আমি আর গুরুম গুরুম করে মেঘে ডাকতেছে।
ওরে মেয়েকে ডাকছিল কি? হ্যাঁ, এই জায়গা আসে ভয় লাগে।
ও বাবা,
দাঁড়ায় গেলাম যা মনে আছে ফাঁকা জায়গায় বাস
এলআইসি করে তো ভালো পয়সা ইনকাম করে।
ফাঁকা জায়গায় গেলে পরে বিদ্যুতের বেশি চমকাচ্ছে না।
পড়ার জন্য। হ্যাঁ, ফাঁকা জায়গায় আমরা দাঁড়ায় পড়ছি টোটো নিয়ে বাসের গাড়িতে।
বাতাস এসে দিকে বিড়ি ছাড়ি ঢুকে যাই দিতে।
ফোনটা চালায় বিপদে পড়ছি রে।
এই যায় নামে হচ্ছে তুমি তুলে নিয়ে আসো শাপলা,
আমি আমার তো জলে না, আমার আমি দেখবো
শাপলা তুলে নিয়ে আসে, নিয়ে চলে যায়।
হ্যাঁ গো, শাপলা ভালো লাগে খেতে, ভাজা তরকারি।
হেভি লাগে।
হ্যাঁ এই প্রথম, হ্যাঁ আমাকে বাড়ি একটা লোক পা ধয়, হাত পা ধয় বুঝছো, শাপলা প্রতিদিন নিয়ে যায়।
সবটা ভালো দেয় না।
ওই যে একটা ট্যাংটা করে লোক আছে না, আমাকে বাড়ি হাত পা ধুয়ে যায়। এবার আমি ভাবছি কি করছি কি, 10 টাকার শাপলা বেচতো অনেকদিন আগে, প্রায় প্রথমের দিকে ছোট ছোট শাপলা এটুকু 10 টাকা দিছি, আমার না অল্প করে শাপলা দিছে।
প্রথম প্রথম দিকে
আমি এটা করছি কি, দেখো আমার 10 টাকা কই করে শাপলা দিছে। এ কয় কি তোমার আরো বেশি দিছে, বাজারে যায় দেখো গা ওই করে শাপলার দাম কয় টাকা।
আমার বাসা কাছে 5টা না কয়টা 10 টাকা, তাই একদিন তুলে নিয়ে গেছিলাম, একদিন না দুই দিন তুলছি।
<laughs> হ্যাঁ আজকে আমাকে বাড়ি গেছিল
হ্যাঁ আমাকে দিছে তো।
সেই দিন একদিন 10 8 তুলছিল আর একদিন এক হাতে এই করা তুলছিল।
তো সেই শাপলা আমরা খাইছি। ফুল কটার বড়া খাইতে পারিনি, ভাবছি পরের দিন খাবো, পরের দিন অনু রাঁধছে আর বড়া খাইতে
তোমার প্যান ভিজে যায় নাকি জল করে? এমন হবো
হ্যাঁ
পারিনি।
তোর প্যান ভিজে যায় নাকি?
রাত্রে শাপলা করে রাঁধছি।
তাবুর জল করে হয়েছে এই ডান পাশে,
আর দুই এই পাশ ভিজে গেছে, ও বা পাশে ভিজে গেছে।
ডান পাশে ভিজে গেল, ডান পাশে ওই যে তাবুটা একটু টুক্কা করে দে বাইরের দিক,
তো নাই ভালো করে ও হবে না, বৃষ্টি কম বৃষ্টি হচ্ছে কি, বড় বড় ভালো বৃষ্টি।
বুঝে না? এই যে সুসিনে করে দে,
প্রথম যে ফোঁটাগুলো পড়েছে সে ধোঁয়া ধোঁয়া তেলের মতন।
এই যে দেখ জলটা বাইরে করে দেখছা? এবার তাবু বাইরে করে দিছি
তোমার বলে আজকে ভালো দেখা যাচ্ছে, ওই গুসাই দাদার বউ কাছে।
আরে আমারে
হয় কয় সেদিন বলে ভালো দেখা যাচ্ছিল না, দাড়ি মোছছিল। কয় সেদিন কি রোগা দেখা যাচ্ছিল, আজকে ভালো দেখা যাচ্ছে।
তো ওই পাশেও শুয়ে পোকা লাগানো দরকার ছিল।
<laughs> ওই ফোলা দিয়ে গেছে মোটা কাটা দেখা যাচ্ছে, ওরে গা।
এই জায়গায় তো ফুলাই না আছে, একটু আছে অল্প।
<laughs> কথা আজকে একটু ভালো দেখা যাচ্ছে, আর সেই দিন কি রোগা দেখা গেছিল, কয় দাড়ি মোছ ফেলায় একটু মোটা কাটা দেখা যাচ্ছে।
দাঁড়িয়ে মোষ মোষ আর রাখবি না, এভাবে থাকতে হবে।
এই কাটিং দেবো কয়দিন,
<laughs>
হ্যাঁ, হুম।
দুই চার গেলে ঠিক হয়ে যাবে।
না, মোজ থাকলে ভালো দেখা যায়।
হ্যাঁ
হুম, মুখ না থাকলে ভালো হবে।
হ্যাঁ তাই। আগে কি সুন্দর এদের সামনে বড় বড় চুল ছিল।
মুখ এমনি রাখতে পারবেন না, কয়েকদিন পরে পাহা শুরু করলে, আগে থেকে অভ্যাস করো।
কাটিং দিতে পারে, ঘন ঘন কাটিং দেবে,
যখন আমার সব চুল পেকে যাবে আমি তখন চুল লাল করবো।
না, একটু বড় হলে কাটে ফেলাবে, আর বোঝা যাবে না। দুইবার কাটলে আর শেষ।
তখন তো কালা হয়ে থাকতো না। ওকে
না না।
গাড়ি বেরোবে না,
আরে
মাঠের গাড়ি।
5 বছর যাবে না।
মেলা যাবে
না, ও নির্মল কুণ্ডুরে 18 জন দেখতেছে। কি সুমন ইসলাম নাকি? সুমন ইসলাম। না, ইংলিশ শিখতে হইব সিয়ার মানে, এই যে কমে এদের চ্যানেলের নামগুলো বলতে পারি না। এই দেখো বৃষ্টি হচ্ছে।
বাড়িতে থাকলে তো আরেক খাওয়া দিয়ে খাইতে
ও হ্যাঁ হ্যাঁ, আরেকবার খাওয়াবে না?
4টে বেজে গেলে খাওয়াই, তোমরা খাওয়াই কি করতে হয়
তাহলে কোথি যে পরে আসতাম আমি,
না বৃষ্টি পড়ে
আমার ঘুমটা আপনি গেছে, অর্ধেক ঘুম হয়েছে তখন।
না না, ওদা খাওয়াবে, বাজার মাজার করে নিয়ে গেছে কি সিয়ার মা? আরেকবার খাওয়াইলে ওনাকে কি লস হবে না? আরেকবার ডাল ভাত খাওয়াবে আবার কি? মাছ আর মাংস তো দেবে না।
আমরা দুইজনে জানিয়েছি কম নেই তো কোনোটাই।
হুম।
এই
কোনোটাই কম নেই। বললাম আমি আর এক টোপলা ডাল খুঁজতেছি বুঝছো, আমার গুছাইতে কইছে। হ্যাঁ, কইছে সবজি ওগুলো ডাল চাইল আলাদা করো। আলাদা করতেছে, আমি আর একটা তেল আর একটা ডাল পাচ্ছি না, মানে দূরে দূরে করে তো। তাই আমি বলছি আর একটা ডাল আর একটা তেল কো, কয় কি আর একটা ডাল আর একটা তেল আমি তুলে নিয়ে থুয়ে দিছি। ও
ওই ভিডিও কি ঘুরান ঘুরা গেলে দুইটা চাল নেই দুটো ছিল
দেখছি ওই যে ওই 1 কিলো মতো চাল হবে।
তাও বলে উনার মেয়ে ওই যে টাটা কোম্পানিতে চাকরি করে।
ওনার মেয়ে বাবা
হ্যাঁ, আমি শুনছি।
আর ওই জাটা বলে এই খেয়েছিল খাই কি যেন কইল
কি কোন দেশে ছিল কইলো?
Italy,
Italy না মস্কোট না কি জানি নাম কইলো।
Iraq Iraq ইরাক ইরাক ইরাক
সারা হয়ে নিয়ে যায় রে, সাদা হয়ে।
হ্যাঁ, Russian, Russian, Russian
Russia Russia
Iraq
ওই লোকটা।
ওই বেটা বলে না রাশিয়া থাই
ইরাক ইরাকে
এই সিয়ার মা ওরম আনে তাহলে মানুষ, ওই জন্যই ওই যে কয় ওরা।
ইরাকে গেছিল।
ওই লম্বর আমি সেদিন আইছি 6 জন না 7 জন আইছে আর আইছে চাল দিয়ে গেছে।
হ্যাঁ
এইটা যদি
250 হিসাব করছে কেমন? 6 জন, দেখা গেলো 6 জন তো, দেখা গেলো 1-1.5 কিলো আনছে, কল ছিল হ্যাঁ, তাহলে হিসাব করছে 250 250 বুঝবা।
আরে না, মানুষই আছে তুমি, তুমি ঘোড়ার মাথা জানো না।
হ্যাঁ আরে আছে, আমি দেখলাম তো যে 1 কিলো মতো চাল নিয়েছে, চেয়ারমা দেখলাম না, ওই যে
আমি দেখিনি।
সবজি মবজি বাজার
ওনার এমনি,
আমি তো গুছাইলাম,
করছিল না?
উনি এমনি ফলও কম নিয়ে আসছে, কোনো কিছু আনে না, মানে অল্প নিয়ে।
আমি তো গুছাইলাম, আমি দেখছি।
উনি ফল একটা করে নিয়ে আসছে, উনি অল্প নিয়ে।
কিন্তু ওনাদের মনে চেনা মানুষ, আমি তো মানে ঢুকতেই সাহস পাচ্ছি না।
হ্যাঁ, চিনা তো, উনি আগেই নিছে মন্ত্র, বিয়ের আগেই নিছে,
হ্যাঁ
একা নিছিল উনি এই কাছ থেকে বিয়ের আগে,
মানে ওনারা যে ধরা ছোঁয়াটা খাবে সেটা তো আর আমি বুঝতেছি না।
অনেক আগে। তারপর আবার বিয়ে হয়েছে বেড়ায়, তারপর বিয়ে
ওনার পুজোর বাসন যে ধরতে দেবে, মাজতে দেবে।
রাগ হয়ে গেছে, রাগ হয়ে গেছে।
হ্যাঁ এই জায়গায় পিকনিক হয়ে যাবে। এই আমরা পয়সা দিছি ব্যাগের মধ্যে ভরে দিতে দিছি, শাড়ির মধ্যে।
ভালো হয়েছে। হ্যাঁ, নাম্বার দিয়ে দিছি, আর কাম দিয়ে দিছি নাকি
হ্যাঁ না আমাকে কইছে যে পরে দিয়ে নি, তবে তো দুধ দেওয়ার কম দিয়ে দেই, পরে যাওয়া যাবে।
বারান্দা এসে দিয়ে দিছি, বারান্দা নমস্কার দিয়ে দিয়ে দিছি। আর ভালো দেয় না, কি ভালো হয়েছে দুইবারে দেখছি।
বিয়ে মা
আমার ধান সিদ্ধ করা লাগবে, এরকম বৃষ্টি হলাম কেমনে?
বললাম না একটা নিম্নচাপ আছে
আমার ছায়াটা ওই বিটি বানান দেখে, হ্যাঁ উনি বানাইছে বুঝছো, কয় এরকম কাটিং মাস্টার তো আমি দেখি নেই, এক তিল কাপড়ও বাঁচলো না। ছায়া কিন্তু আমার ছায়া হয়ে গেছে। 170 কাপড় আনছি, 102 টাকার কাপড়, হ্যাঁ হিসাবে 2 মিটার কাপড় লাগে, তাহলে আমার 120 টাকার কাপড় লাগবে। আমি জানি লাগবে না, আমি 170 নিছি, ঠিক আছে, একদম টাইটাই, এইটুকু কাপড়ও বাঁচে নাই। কয় ছায়া, উনি আবার ওই একবার প্যান কাটছে তো, আমি বলছি কয় কাপড় বাঁচাইলে কেমনে তুমি? কয় আমার কাপড় হয় না, তুমি কও বাঁচাইলে কেমনে, কাপড় তো বেশি হয়ে গেছে, কি করবো? এই ইনি জানে কেমনে আমি দর্জি কাজ করি?
কিনা তখন কইছে নাকি
এই লোক না না বাপির মা কয় নাই, কয় কি পূর্ণিমা নামে পূর্ণিমা টেইলার থাকে না, তুমি দর্জি কাজ করো? আমি কি কেরা মিনুদি কইছে? কয় না না মিনুদি কয় নাই,
মোবাইলে যাচ্ছে
দেখতে পারে।
আর দুটো একটা ডাক দিলেই মেরে দেবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আমার তো ওই উনি যখন ওই যে একটা কয় বই দিয়ে দে, আমার তো ঘুম ধরে গেছিল।
কলম্বু শোনো, আমি মন্ত্র নেই নাই জন্য আমার ছোঁয়াটা খাওয়া যাবে না, কিন্তু মাংস রান্নার সময় আমার রসুনটা লাগবে, তখন আর অসুবিধা নাই। আমাকে বাপের মার, হ্যাঁ, অন্য জিনিস পুজোর তা ছোঁয়া ধরা যাবে না, তাই তো? যখন মাংস রান্নার রসুন যখন থাকে না, এ দিশা রসুন নিয়ে আয়, তখন আর কোনো দোষ হয় না।
নিজে যখন মরা পোড়াতে যায়, শ্মশানে যায়, না স্নান করে ঘরে ঢুকতে দেয় না। মরার পকেটের তো টাকা বাইর করে নিয়ে সেটা আবার আগে ঘরে ঢোকায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
যাক, এখন তো আর কেউ কবে না নে, ওইটা হাতের থেকে তো বাঁচছি।
গলায় মালা আছে।
এই আস্তে আস্তে আগো।
গো যাওয়া
কিছু কথা হয়, জয় হরে কৃষ্ণ।
চালু শুরু আরম্ভ।
মালাটা একটু বড় হইলে ভালো হইতো।
বড় দুইটা জোড়া দিয়ে নিবা। কে বড় ওই যে ওইটা গলায় দিলেই বড় হবে, এক পাশের তা।
ওদের ওই পেঁয়াজ আর এই পেঁয়াজ দেবো, দুটো মিলেই। হ্যাঁ, এই পেঁয়াজ এই পেঁয়াজ বালতিতে পেঁয়াজ দে, একটা এরম করবে আর একটা এরম করবে।
হ্যাঁ,
হ্যাঁ, কোথা পরে এরকম করা পরে
এই গোসাইর তো দাঁড়ে মোষ নাই না,
কোথায় মোচা হয় না, মোচলা কোথায় আছে দাঁড়িয়ে লাগো।
তাই না?
ঘড়ি মড়ি পাইলে রাস্তায় পড়লে ঘড়ির মধ্যে দিয়ে চালাবি।
মস মস করবো, সেই বুদ্ধি এখনো যায় নাই অনুর সিয়ার মা।
মন্ত্র নিয়ে এসে নেন, মন্ত্র নিয়ে এসে নেন, ভাঙলো হরে কৃষ্ণ গেল মা।
ক্ষত্রিয় মোষ হয় না।
এটা বেশি
ক্ষত্রিয় বংশ হচ্ছে ব্রাহ্মণরা জন্মগ্রহণ করছে।
হ্যাঁ,
ক্ষত্রিয় ব্রাহ্মণ মোষ থাকে না, রামচন্দ্রের মোষ নাই, লক্ষ্মণের মোষ নাই।
কে আমাকে বাড়ির চারপাশ দিয়ে সব ক্ষত্রিয়,
অসুরের আবার মোষ আছে। অসুর হচ্ছে আমাদের শূদ্র,
ওদের ক্ষত্রিয় কইলে ওরা খুব খুশি, রাজবংশী। ওদের বাহার কইলে ওরা রাগে যায়।
অসুররা হচ্ছে নমশূদ্র, নমশূদ্র। অসুর বংশের মোষ থাকতে হবে।
এই যে পা
আমরা হচ্ছে অসুর বংশের লোক, তাই তো লম্বু?
হ্যাঁ, আমরা অসুর বংশের লোক।
লম্বু, হ্যাঁ, আমরা অসুর বংশের লোক না?
না।
কংস, আমরা কংস বংশের,
তাই তো হয়।
হ্যাঁ, কংস মামা।
হ্যাঁ কংস বংশের লোক। খেলা তো দিচ্ছি রে, গান কাট পারিছে। ওই দেখ, ওই দেখ, পুষ্কা গোয়া না দেখছো কত বড় একটা গোসাই, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওই ফুচকাটায় ফুচকাই তো মাইয়াটা মেয়ে তো ছেলে মেয়ের মতো লাগতেছে।
এটা চুল উপরে রাখছে, এটাও গোসাই।
বলার চুলগুলো সুন্দর, বলার চুলগুলো আমার সমান, দেখো বলার চুলগুলো আমার সমান। বলাই তো প্রথমে চুল রাখে, তারপরে আমার দাদা রাখছে।
চলে গেল হরে কৃষ্ণ দোকান চলে গেল। আর আমাকে আর বদনাম হবে না কোথায়।
গোসাইরা কি মদ খায় জানো? হাঁসখালি একটা গোসাই আছে, উল্টা উল্টা পড়বা চায় সিয়ার মা, হ্যাঁ মনে হচ্ছে উল্টা পারবে, আবার এরকম নমস্কার করে, মা তুই আমার মা দুর্গা মা, এরকম করে তাকাই, আবার দেহি পড়ে যায়, আবার এরকম করে হাত ধরে কয়, মা দুর্গা মা।
আমরা তো ওই গোসাই
দিদি ভাই কোথায় যাচ্ছ? মন্ত্র নিয়ে আসলাম, গোসাই বাড়ি গেছিলাম এই জীবনের প্রথমবার। এই যে গলায় মালা তিলক। হ্যাঁ কও কোথায় গেছিলে?
তাহিরপুর গেছিলাম, তাহিরপুর।
তাই তাই তুমি কি ঠাকুর পুজো করো? হে মা, হিন্দু ঘরের, সরি হিন্দু ঘরের বউ পুজো করবো না তাই হয়? বলছে কি তুমি কি ঠাকুর পুজো করো? ঠাকুর পুজো তো করতেই হবে।
রক্ষাকালী কালাকালী
কয় রক্ষা কালী কালা কালী কি কয় কি?
সবাই গরু যাচ্ছে কেন?
ওখানে ভিজনে কিচ্ছু হয় না।
লম্বুর অসুবিধা হচ্ছে নাকি?
না না ঠিক আছে, আমার অসুবিধা হয় না, অসুবিধা হয় পরে।
অসুবিধা পরে পড়ার দেখি
হুম, পরে ব্যথা হয়ে যায়।
এ বান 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 সবাই
গোসাই বাড়ি আনে এলো, ওই যে কাকা বললো না ঘাইন ভাঙায় 5 কেজি তেল নিয়ে আইছি, উনি কোন গোসাই বাড়ি যায়?
দিকে
তোমার মন্ত্র নিয়েছো দেখে খুব ভালো লাগলো।
তারা গোসাই হবো নাকি তুই ভাবছিস?
আচ্ছা আচ্ছা, thank you.
লম্বু গোসাই হবো নাকি তুই ভাবছিস?
হ্যাঁ, ও কোথায় ভালো।
দেশ ছাড়তে হবে দা গোসাই হইতে গেলে, এটা তো সবাই চেনে, এই জায়গা তো সবাই চিনে দেবো।
তুই যা কইছে কি লইবা তুই লাঠি
না টাকা না কই প্রত্যেক দিন দুজন করে আসো আর 500 500 হাজার 30,000
ভানু বন্দ্যোপাধ্যায় ডায়লগ শোনো নাই?
না
আর চাইল থাকবে।
তুই আমার টেকটা না শালা গোসাই সাজছাস, হাজার হাজার বৈষ্ণবী বানাইছাস, তুই আবার পুলিশের টেকটা নিয়ে।
হ্যাঁ।
মেরে জেল খাটছিলি, তোর পানা পুকুরে চুবাইছিলাম মনে নাই?
বলছি আমার পানা পুকুরে চুবাইছে কোনো।
ভানু বন্দ্যোপাধ্যায় I love পায় না,
ও মা, ও
সে হয়েছে কুসাই, বিরাট ভক্ত, মানে কৃষ্ণ সম্বন্ধ বিরাট বানায় ফেলাইছে। দেখা করতে গেলে ডেট লাগে।
দেখা করতে গেলে ডেট লাগে দেখবি।
হ্যাঁ, এইভাবে মানুষ দেখা করছে, হেরি তোর চিনা চিনাছে, এই তো চিনে ফেলাইছি চিনে ফেলাইছি, তুই আমাকে টিক্কা না, তোর ফুলির টিক্কা নিয়ে মারছিলি বলে তোর পানা পুকুরে
হ্যাঁ পানা পুকুর।
শালা শাপলার ফেলা নষ্ট হয়ে গেছে।
চুবাইছিলাম, তোর মনে নাই?
দিদি ভাই 2 বছর হয়ে গেল এখনো সফলতা পাইনি।
এইবার আমি গুসাই দেখছি বিপদ, এখন আসর ভঙ্গ।
হ্যাঁ এই বলে দাও, 2 বছর হয়ে গেছে সফলতা পাইনি, ইউটিউব কি ছেড়ে দেবো?
ইউটিউব ছাড়বা না, আমরা 3 বছর পর পাইছি, আবার তারপরে চ্যানেলটা 4 মাস হয়ে গেছে।
বলছে 2 বছর ধরে খাটছি সফলতা পাইনি, ইউটিউব ছেড়ে দেবো? ছাড়বা না, ছাড়বা না, কষ্ট করো, ঠিক হবে। কি টেক্কা না দা, টেক্কা পানা। ওরা কিসের জন্য পানা পুকুরে সবাই ছিল?
ফুলির টিক্কা নিয়ে মারছিলি, মানে ফুলের টোন কাটছিল, অল্প বয়স ছিল তো, টোন কাটছিল, ও ধরে পানা পুকুরে চুবাইছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর ওই লোক চিনে হালাইছে, তাই তো?
হ্যাঁ, সে হয়েছে গুসাই,
বড় গোসাই, তাই তো?
গুসাই, এই হচ্ছে ভালো।
রাধে রাধে।
ভাই তোমাদের আর একটা চ্যানেলে না, এই তোমাদের আর একটা চ্যানেলের নাম বলো।
ভাই বন্ধ হয়ে
বলছে ভাই তোমাদের আর একটা চ্যানেলের নাম বলো।
নির্মল কুন্ডু, এটা তো ডাবরটা
হ্যাঁ এটা বড়টা। আমার সেকেন্ড চ্যানেলটার নাম নির্মল কুন্ডু বলে সার্চ করলে চলে আসবে। তবে বেশি
মুড়াগাছা ইয়েরা তো চ্যানেল করেছে, ওরা তো 3 মাসে সফলতা পেয়ে গেছে।
কেরা কেরা দেবাশিস
দেবাশিস ওই কলোনির ওই ইসে বাড়ি, একদম মিয়াপাড়ার ওই পাশে বাড়ি।
চিনি না কেরা।
ওরা একটা চ্যানেল বের করছে, কি চ্যানেলটা না, ওরা ছোটো ছোটো ইয়ে করে, গল্প অ্যাক্টিং করে,
হ্যাঁ ও মা, ভাইরাল হলে একদিনে হয়ে যায়।
ভাইরাল। মানে আমি একটা শট দিচ্ছি ওই জায়গা, খালি সাইকেলের দোকানে সাইকেল সারতে গেছিলাম, আমরা নিয়ে গেছিলাম,
হ্যাঁ তা আমাদের একটা শর্ট বানায় দিয়ে আমরা ছাড়ে দেবো।
একটা শট দিয়েছিলাম ওই জায়গা, সেটা এখনো বেরো নেই, সেটা দেখা হলো কয়টা ছাড়তে আরো অন্তত 6 মাস, মানে ওরা এডিট করে তো, কাইটে কেটে ইয়ে করে।
হ্যাঁ হ্যাঁ, এই চ্যানেলটার নাম বলো, শুনতে পাইনি।
নির্মল কুন্ডু
ওরা তো 3 মাস পরেই সফল, 3 মাসে অন্তত কয়েক লক্ষ লাইক পেয়েছে ওরা,
আমার একটা 4 মাসে হয়ে গেছে, তো
3 মাসে কয়েক লক্ষ লাইক পেয়েছে।
সেটা $2 জমছে।
সেই টাকা দিয়ে আবার ক্যামেরা কিনতে কত টাকা জানো?
ভাইরাল হলে তো তাই হয়।
2 লাখ টাকা দিয়ে একটা ক্যামেরাই কিনতে ওই পয়সা দিয়ে।
হ্যাঁ DSLR camera, ইউটিউব।
ভালোই বৃষ্টি হয়েছিল।
ওদা ওই যে অয়ন আছে না, অয়ন, অয়ন, হ্যাঁ অয়ন চেনেন?
না
আরে ওই যে টাকা তোলে অয়ন।
আরে বৃষ্টি না বাইরা।
ওরে ও ভাইরা।
সুদর্শনের বউ নিয়ে গেছে দাদা।
ইয়ে অয়ন তাও যে টাকা তুলে সাইবার কাপ মুড়ো গাছা বড় সাইবার কাপ।
হুম হুম হুম।
অয়ন 1 লাখ টাকার জিনিসই কিনছে, একটা ল্যাপটপ কিনছে, ক্যামেরা কিনছে, পুরো 1 লাখ টাকা পার হয়ে গেছে।
ওই তো
কিন্তু ওর এখনো হয়নি। আমার কাছে বৌদি কত টাকা খরচা করলাম এখনো হইলো না। দিদি ভাই তোমার কোন কোম্পানির মোবাইল দিয়ে ভিডিও এডিট করো, আমি ফোন কিনবো, বলো।
আমাদের Vivo T3 ultra,
বলো বলো তোমার কোন ফোন দিয়ে এডিট করো বলো।
Vivo T3 ultra.
Phone কিনবে এই লোক, মাইয়া না বউ, বউয়ের তো ছবি দেওয়া বুঝতে পারছি না। অয়নের হয়ে গেল অয়ন অনেক টাকা। ওদের এডিট খুব সুন্দর তো, ল্যাপটপ এডিট, ভালো ভালো ক্যামেরা দিয়ে ভিডিও, জলের তলের ক্যামেরা কিনছে।
খালি ছবি ভালো হলো না, কিছু কিছু জিনিস করতে হয় যেগুলো মেসেজ পাওয়া যায়, একটা বার্তা পৌঁছায় মানুষের কাছে, সেগুলো করলে পরে লাইক বেশি পাওয়া যায়।
হ্যাঁ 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 ওইটাই ওইটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই এই এই
হ্যাঁ এই যে এইবার নির্মল কুণ্ডুর আশা পূর্ণ হয়েছে। হ্যাঁ ওরা আমার ভালো ভাঙা ফোনেই তো আমার $100 কাছে হয়ে গেছিল প্রায়।
আর ওই তো কি বললাম, কিছু জিনিস করতে হয় সেগুলো একটা গল্প, একটা মেসেজ থাকে তাতে।
আমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খালি ওই লাফালাফি হাই গাইস আমি বগুলায় আইছি হ্যান করছি ত্যান করছি, কিছু নেই।
হ্যাঁ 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 হ্যাঁ।
একটা গল্প ছাড়ো, গল্পটা শোন,
দাদা একদিন একটা শর্ট বানাই দিয়ে দে,
ওইগুলোই কাজ দেয়।
একসঙ্গে 1 লাখ লোক দেখে ফেলবে। আমরা তখন লাইভ করতেছি, সরাসরি দেখতে পারতেছে।
পাটকাঠিগুলো কত কষ্ট হয়েছে, পুরো শেষ হয়ে গেল।
হ্যাঁ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ
হো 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 হো। দেবাশিস পায় মাসে 1000 টাকা 1500 টাকা ঢোকে।
এই হাওয়া দিছে না।
দেবাশিস এখন ভাইরালদের পিছনে ছুটছে বুঝছো।
ঠিক আছে,
তুমি কয় টাকা পাইছো? আর পাইছো?
দে বিড়ি দে একটা।
এই যে এই মাসে পাবো, একবার পাইছে, আর এই যে পাবো।
আর হলে পরে তো ঘন ঘন পাওয়া যায় না।
বলো না বাপ্পা বলে 14,000 টাকা তুলছে। হ্যাঁ বাপ্পা আমাদের কন্টেন্ট মনিটাইজেশন হয় না, এই যে কালকে সাথে করলো না। তবে একটু একটু ভাইরাল হয়েছে এটাই, কন্টেন্ট পায় না। কন্টেন্ট না পাওয়া অব্দি নিজের ভিডিওতে পয়সা পাবে না। স্টার আর কয়জনে দেবে? আমার গুড্ডুরে যেমন গাদা গাদা স্টার দেয়, ও স্টারের থেকে টাকা তুলে নেয়। এই দেখো কচু খ্যাত।
বিকাশের করে
তো।